হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজ শহর থেকে ছেড়ে আসা লঞ্চটা থামলো আমাদের গ্রামের নদীর ঘাটে। যান্ত্রিক শহরের কোলাহল পেরিয়ে এই নৈসর্গিক পরিবেশে আসা যেন একটা শ্বাস নেওয়ার মতো শান্তি। এই লঞ্চটি রাত দশটার সময় খুলনা থেকে ছেড়ে আসে আমাদের কয়রার উদ্দেশ্যে এবং এই লঞ্চটি বিভিন্ন গ্রামের ঘাটে তারা রেখে বিভিন্ন মালামাল ও যাত্রীদের ওঠানামার সুযোগ করে দেয়। এবং এই লঞ্চে কিন্তু গাড়ি থেকে অনেক ভাড়া কম এবং অনেক সুন্দর একটি পরিবেশ। এই লঞ্চ কিন্তু খুলনা থেকে কয়রা আসার পথে একবারই সুন্দরবনের ভিতর দিয়েই আসে, ছোট্ট নদী দিয়ে আসে। তবে যারা দিনের বেলা আসছে তারা কিন্তু এই সুন্দর পরিবেশটা দেখতে পারে। অনেক সময় নদীর ধারে হরিণ এবং রয়্যাল বেঙ্গল টাইগার বনের সাইডে কিন্তু ঘোরাফেরা করে। তো অনেক বাচ্চারা দেখে খুশি হয়, আনন্দিত হয়। বিশেষ করে দিনের বেলায় লঞ্চে আসার সময় বানরের খেলা দেখা যায় খুব সুন্দরভাবে, কারণ অনেকগুলা বানর এই নদীর সাইডে তাদের সঙ্গীদের নিয়ে অনেক খেলাধুলা করে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। গাছে ঝুলে ঝুলে খেলাধুলা করে, মনে হয় তারা আমাদের দেখেই খুবই আনন্দিত। তো এক কথায় নৌভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা আপনাদেরকে এনে দিতে পারবে। তো আপনারা যারা খুলনা থেকে কয়রাতে দিনের বেলায় আসেননি তারা কিন্তু চাইলে একদিন হলেও আসতে পারেন। আপনাদের এই সুন্দরবনের পরিবেশটা কিন্তু আপনাদের অনেক আনন্দ দিতে পারবে, বিশেষ করে আপনাদের বাচ্চাদের অনেক আনন্দ দিবে। তো এখন ভাটা, এই জন্য লঞ্চ কিন্তু ঘাটে আসতে একটু অসুবিধা হচ্ছে, কারণ পানিটা অনেক কম। এজন্য বিভিন্নভাবে আসার চেষ্টা করছে আমাদের এই গ্রামের ঘাটে, কিন্তু পানি কম থাকার কারণে বিভিন্ন দিক দিয়ে ঘোরাফেরা করছে। তারা কোন দিক থেকে আসলে তাদের সুবিধা হবে সেটা তারা দেখছে। তো ঘাটে কিন্তু অনেকগুলা নৌকা এবং ট্রলার আছে। তো এটি বিভিন্ন জায়গায় আপনারা ভাড়া নিলেও নিতে পারেন। বিশেষ করে দক্ষিণ বেদকাশি যাওয়ার জন্য এই ট্রলারগুলো ব্যবহার হয়, কারণ দক্ষিণ বেদকাশি আমাদের কয়রা থেকে আরও অনেক দূরে।
আমি কিন্তু অপেক্ষায় আছি যে কখন আমাদের এই লঞ্চটি ঘাটে ভিড়বে। তো দেখি কতক্ষণ লাগে ভিড়তে। এবং লঞ্চের উপরে দেখেন, ছাদের উপরে বাচ্চারা খেলাধুলা করে। এখন দেখেন লঞ্চ থেকে নামছে নানা মুখ, কেউ ফিরে আসছে দীর্ঘদিন পর, কেউ আবার যাচ্ছে শহরের পথে। নদীর ওপার থেকে ভেসে আসছে শিশুদের চিৎকার। গ্রামের নদীর ঘাট যেন জীবনের একটা ক্ষণিক দাঁড়ানোর জায়গা। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে।